হ্যালো বন্ধুরা, তোমরা কি তোমাদের বাসা বাড়িতে এই সমস্ত বিভিন্ন ডিজাইনের ফুলের টব বানাতে চাও প্লাস্টিকের বোতল অথবা ড্রাম দিয়ে? তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। এই ভিডিওটি স্কিপ না করে না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে তোমরা শিখে নিতে পারবে কিভাবে প্লাস্টিকের বোতল অথবা ড্রাম দিয়ে খুবই সুন্দর করে বিভিন্ন ডিজাইনের ফুলের টব বানানো যায়। এই ভিডিও দেখে শিখে নিতে পারবে। আর তোমরা আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিও। এই ভিডিওতে দেখাবো দুইটি ফুলের টবের ধারণা। প্রথমটি হলো 2 লিটার একটি বোতল নিয়ে আয়রনের সাহায্যে কেটে, আয়রনটাকে হিট করে কেটে একটি ডিজাইন করা হচ্ছে। খুবই সুন্দর একটি ডিজাইন। এটি একটি মিনি ফুলের টপ বানানো হচ্ছে। তোমরা এই ভিডিও দেখে প্রসেসগুলা শিখে নাও, প্রসেসটা তোমরা শিখে নিতে পারো। দেখো খুবই সুন্দর করে আয়রনটা হিট করে বিভিন্ন ডিজাইন করা হচ্ছে কেটে। দেখো নিচে ছিদ্র করে খুবই সুন্দর করে কেটে নিয়ে উপর পাশটাকে ঢুকিয়ে মুখাটা লাগিয়ে খুবই সুন্দর করে অ্যাডজাস্ট করা হচ্ছে। দেখো নিচে একটু ছিদ্র করে দেওয়া হচ্ছে যাতে পানি আটকে না থাকে। দেখো মিনি টপটা তৈরি করা হয়ে গেছে। এখন দেখাবো 5 লিটার একটি বোতল দিয়ে খুবই সুন্দর একটি ফুলের টপ বানানো যায়। তার জন্য আয়রনটাকে হিট করে আয়রনটা দিয়ে কেটে খুবই সুন্দর একটি ডিজাইন করা হচ্ছে। তোমরা বাকি প্রসেসটা ভিডিওটি দেখে শিখে নিতে পারো কীভাবে 5 লিটার একটি বোতল দিয়ে খুবই সুন্দর একটি ফুলের টপ বানাতে পারো। দেখো খুবই সুন্দর করে হালকা একটু ডিজাইন করা হচ্ছে আয়রন দিয়ে। দেখো নিচে একটু ছিদ্র করে দেওয়া হচ্ছে পানি যাতে আটকে না থাকে। দেখো খুবই সুন্দর করে 5 লিটারের বোতল দিয়ে ফুলের টপটি তৈরি করা হয়ে গেছে। খুবই সুন্দর, দারুণ।